Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা দেখো এখানে চা নিয়ে বসে গেছি, গরম গরম ধোঁয়া ওঠার চা, সাথে কিন্তু বিস্কুটটা নিয়ে নিয়েছি। বরকে দিয়েছিলাম দু পিস বিস্কুট, ও একটা খেয়েছে আর একটা বিস্কুট রেখে দিয়েছে, তাই খাচ্ছি এই বিস্কুটটা। এই বিস্কুটটা সচরাচর আমি খাই না, প্রচণ্ড মিষ্টি, আমার ভালো লাগে না, সেই জন্য আমি খাই না, মেরি বিস্কুটটাই খাই। আর আজকে দেখো এখানে রান্না করেছি আমি ডাল বানিয়েছি, একটু ডিম ভাজা করে নিয়েছি, এখানে বিট আর সিম ফুলকপি সমস্ত কিছু দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর পাঙাশ মাছের ঝাল বানিয়েছি। আর এখানে দেখো একটু ডিম আর একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আমি ভাত খেয়ে দিয়ে কলেজে যাব বলে। আর মা যেহেতু মাছ খায় না পাঙাশ মাছ, তো মায়ের জন্য আমি সেই জন্য ডিমটা ভেজে রেখে দিলাম। আর একটু সময় আছে, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, যেহেতু অনেকটা তাড়াতাড়ি উঠেছিলাম। আর যেদিনকার ডাল বানাই সেই দিনকার আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর যেদিন আদা রসুন দিয়ে মশলা কষিয়ে দু তিনটে তরকারি করা লাগে সেই দিন কিন্তু একটু দেরি হয় আর কি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে কলেজে যাব, স্কুলে যাব।
এখন বাজে তিনটে পঞ্চাশ, আর এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম স্কুল থেকে, ফ্রেশ ট্রেশ হয়ে আজকে চলে এসেছি ছাদে। অন্যদিন বাড়ি ফিরতে লেট হয়, আজকে সেরকম লেট হয়নি, মানে বন্ধুদের সাথে একটু গল্প টল্প করে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসি। কিন্তু আজকে যেহেতু সাইকেলে করে চলে এসেছি, এদিক থেকে আমি একাই গিয়েছিলাম, আমার সাথে আরেকজন যে যায় সে আজকে যায়নি, সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে পারলাম। তো চলে এসেছি, ভাবলাম ছাদে যাই, এই যে জামা কাপড় মেলা আছে এগুলো সমস্ত কিছু একেবারে তুলে নিয়ে চলে যাই। গিয়ে এখন তো এখনও তো চারটে বাজেনি, চারটের সময় ঘুমাবো, সাড়ে পাঁচটা মানে দেড় ঘন্টা আমার ঘুম হয়ে যাবে, তো ঘুমিয়ে পড়বো। আর সকালবেলা সেরকমভাবে ভিডিও স্টার্ট করতে পারিনি, ও কারণ কি সকালবেলা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। সকালবেলা যদি আমি তো সাড়ে ছটায় উঠি তো সাতটার মধ্যে না ঘরটার মুছে ঝাড়টার দিয়ে পরিষ্কার করা হয়ে যায়। তারপরে বাথরুমে গিয়ে স্নান টান করে পুজো টুজো করতে সাড়ে সাতটা বেজে যায়। আর সাড়ে সাতটা বা পৌনে আটটার দিক করে যখন ভাতটা বসাই তো আটটা পনেরো কুড়ি হয়ে যায় ভাত হতে হতে, বাকিগুলো তরকারি করতে করতে সাড়ে নটা পৌনে দশটা আমার বেজেই যায়। ভিডিওটা দিয়ে সুন্দর করে শুরু করবো সেরকম সময়ও পাই না, খুব ব্যস্ততার মধ্যে থেকে কাটে। তো কী আর করবো, কয়েকদিন এরকমভাবেই চলবে। আর কালকে তো সন্ধ্যের দিক করে বাবার বাড়িতে গিয়েছিলাম, তো রাত্রেও ভিডিওটা শেষ করতে পারিনি, বাবার বাড়িতেই ছিলাম। তো রাত্রিরেতে এসে খাওয়া দাওয়া করেছি বাড়িতে, ভিডিও করতে পারিনি। তো আপাতত নিচে যাই, এগুলো তুলে নিয়ে যাই। আর আজকে ভেবেছি একটু কড়াইশুঁটির কচুরি বানাবো। কড়াইশুঁটির কচুরির পুরটা না কয়েকদিন আগে বানিয়ে রেখেছিলাম, যেহেতু শুকনো করে রেখেছি ভালো থাকবে। ওটাকে আজকে আবারও একবার ভালো করে ভেজে নিয়ে তারপরে পুরটা করে বানাতে হবে আর কি সুটিটা। তো কয়েকদিন ধরে বাপি বলছিল এবছর শীতে একদিনও বানানো হয়নি, তো ভাবলাম তাহলে আজকে বানিয়ে দিই, সেই দিন বানাবো বলে বাকি সমস্ত খাবার টাবার অনেকটা পড়েছিল বলে আর বানানো হয়নি। আজকে একদম শিওর বানাবো। সাথে ভাবছি আলুর দম হলে ভালো লাগে, বাট বাপি যেহেতু আলু খায় না, আর ঘুগনি টুগনি করার জন্য মটর টটর সেরকমভাবে কেনা নেই, ছোলাটা কেনা আছে, ভাবলাম ছোলার ডাল করবো। তাও সেটা ভেবেছিলাম সকালবেলা ভিজিয়ে দিয়ে যাব, বাট মনে নেই, এখন ভিজিয়ে দিই। আর রাত্রি আটটা নটার দিক করে করলে তখন কে হয়তো ভালো ভিজে যাবে, দু তিন ঘন্টা ভিজে থাকলে। চলো গিয়ে আমি কাজগুলো করে নিই আর কি, তারপর একটু ঘুমাবো। আর এই জায়গাটাতে একটা কি ফুসকুড়ি মতো হয়েছে, ভালোই হচ্ছে না। এই যে চলো নিচে যাই।
সন্ধ্যাবেলা দেখো চা নিয়ে বসে গেছি। এইখানে মানে এই সময়টা ভীষণই ফাঁকা পাই, অনেকটা টাইম বসে ধীরে সুস্থে চা খেতে পারি। তো কিন্তু চা খাওয়ার আগে তাড়া থাকে চা বানানোটা। আর হচ্ছে সন্ধ্যের দিকে ওরে তো সন্ধ্যে টন্ধে দেওয়া লাগে, শাশুড়ি মা গোয়ালের গরুর কাজকর্মগুলো করে আসে, আর আমি এদিকে সন্ধ্যে দিয়ে তারপরে চাটা বানাই। তো রাত্রিতে ভাবলাম আজকে তাহলে কড়াইশুঁটির কচুরিটা বানাবো। তো তার আগে ভাবলাম যে আজকে একটু ফুলকপির তরকারি বানাই। বাপি যেহেতু আলু খায় না, মানে আলুর দম ভেবেছিলাম করবো, বাট আলু তো বাপি খাবে না, তাই জন্য একটু ফুলকপি দিয়ে দিচ্ছি, যাতে ফুলকপিগুলো আর যে কাইটা থাকবে ঝোলটা আর কি, ওটা বাপিকে বেছে দিতে পারি, আর আলুগুলো দিয়ে আমরা খাবো, মানে একটাতেই দুই তরকারি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো কড়াইশুঁটিগুলো আমি একা একাই এই পুর ভরলাম, ভরে একা একাই বেলে তারপর বানাচ্ছি। আর এই যে কড়াইশুঁটির যেহেতু পুরটা একটু একটু বেরিয়ে যায়, সেই জন্য দেখো তেলটা একটু কালো কালো মতো হয়ে যায়। তো বাট ভালোই লাগে খেতে বেশ। তো তবে না আমি বেশি খেতে পারি না। যেমন রান্না করেছিলাম আমি মাত্র দু পিস খেয়েছি, তারপরে যেই খেতে যাচ্ছি মানে গাটা গুলিয়ে যাচ্ছে, খুব একটা খায় না। তবে বাপি আর মা ভালোবাসে খেতে, সেই জন্য বানানো। ভেবেছিলাম এই শীতে তো একদিনও বানাইনি, বাপি বলছে মা এবারে তো কই বানালে না, তাই জন্য বানানো।
এখন বাজে রাত্রি পৌনে এগারোটা, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আমি এবার খাওয়া দাওয়া করবো। আর আজকে সন্ধ্যা থেকে কোনো কাজই হলো না, না লেসন প্ল্যান বানাতে বসলাম, না জামা কাপড়গুলো পড়েছিলো সেগুলো আয়রন করা হলো, কিচ্ছু কাজ হলো না। তো খাবার বানাচ্ছিলাম তাই জন্য দেরি হয়ে গেল, লেট হয়ে গেল অনেকটাই। তো চলো আর কি আর করার, সারা দিনটা পুরো নষ্ট গেল। কালকে ভেবে নিয়েছি একদম প্ল্যান করে কাজ করতেই হবে। স্কুল থেকে এসে একটু ঘুমিয়ে নেব, ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা চা খেয়ে দিয়ে আগে জামা কাপড়গুলো আয়রন করবো, তারপরে লেসন প্ল্যান বানিয়ে তারপরে ঘুমাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে খাবারটা খেয়ে নিই, কী কী খাবার বানিয়েছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কিন্তু আমি বানিয়েছি কড়াইশুঁটির কচুরি, আর কচুরির যে পুরগুলো থাকে এক একটা বেরিয়ে যায়, তার জন্য দেখো চুঁয়ে চুঁয়ে কালো হয়ে গেছে। তো দু পিস মাত্র নিয়েছি, কারণ কি খুব একটা আমি খেতে ভালোবাসি না, আসলে খেতে ভালোবাসি কিন্তু অয়েলি খাবারগুলো না দুটো খাওয়ার পর আর ভালো লাগে না খেতে, সেই জন্য আর কি দু পিসই নিয়েছি। ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, সেটা নিয়েছি। আর এখানে একটু মুড়ি নিয়েছি, এতটা মুড়ি যদিও খাবো না, এটা খাওয়ার পর যতটা মনে হয় ততটা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।